আমি প্রথমেই প্রচণ্ডভাবে দুঃখ প্রকাশ করছি আমার এই আউটের জন্য। অবশ্যই আমি ক্ষমাপ্রার্থী, কখনোই সেটা কাম্য নয়, কখনোই সেটা উচিত নয়। মানে আমি একদমই ক্ষমাপ্রার্থী, কারণ সেই মুহূর্তে যে সিচুয়েশনটা হয়ে গেছিলো হয়তো আমাকে নিজেকে একজন রেসপন্সিবল সিটিজেন হিসেবে অনেকটাই নিজেকে কন্ট্রোল করা উচিত ছিল বা রাখা উচিত ছিল। কিন্তু যেভাবে তার আগের, এটা আপনাদের হয়তো এই ভিডিও ফুটেজটা আপনারা পেয়েছেন, কিন্তু এক্স্যাক্টলি এটার বাইরে যে ঘটনাটা ঘটেছিল এবং আমার মাথা গরমটা হওয়ার বা যে মুহূর্তে আমি আউট অফ কন্ট্রোল হয়ে যাই, তার আগের যে মুহূর্তটা সেটা ওদের হোটেলের বাইরে পোর্শনটাতে রয়েছে, যেখানে ওনারা প্রচণ্ডভাবে খারাপ ব্যবহার করা হচ্ছে, যেটা আমাদের কখনোই কোনো ইন্টেনশন থাকে না যে কাউকে অসুবিধা করে আমরা কাজ করব। উনি আমাদের, আমার যারা পুলিশ স্টাফ রয়েছে তাদেরকে প্রথমেই তুই তুকারি করে এখানে কে রেখেছে ওইসব এমএলএ ফেমএলএ আমরা জানি না, তারপর আমাদের লিডার অভিষেক ব্যানার্জির নাম নিয়ে উল্টোপাল্টা, আমরা এখানে যেই আসুক না কেন আমরা পাত্তা দিই না, এখানে আমাদের ইয়ে থাকবে।
রেস্তোরাঁ মালিক বলছেন, রেস্তোরাঁ মালিক যিনি বলছেন তিনি নিজে একজন তৃণমূল কর্মী, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এরকম কথা বলেননি।
তাহলে ওনাকে বলুন না যে সব থেকে ভালো কথা যে বাইরের যেটা রয়েছে সিসিটিভিটা সেটা উনি উনি প্রকাশ করুক না, এটা তো পরেরটা হয়েছে আমার আউটবাসটা।
কি এমন হলো মানে এত?
দেখো এক্স্যাক্টলি সেটাই আমার বলা হচ্ছে, কারণ আমি যখন ঘটনাটা পুরো হচ্ছে, চিৎকার চেঁচামেচি ঘটছে, আমি তখন ছাদের উপর শট দিচ্ছিলাম, ঠিক আছে, শটটা দিয়ে তারপর আমি ছাদের উপর দিয়ে দেখলাম যে কী কেসটা হচ্ছে, তখন দেখছি প্রচণ্ডভাবে একটা সিচুয়েশন ঘটে গেছে এরকম, মানে যেটা ওদের স্টাফরা রীতিমতো আমাদের পুলিশদেরকে থ্র্যাশ করছে, ধাক্কা মারছে। তখন দেখছি আমার পুলিশরা কিছু করছে, তারপর পুলিশরা মারছে, ওরা বলছে। এবং আমার বক্তব্য যে অনলাইন অন ডিউটি পুলিশের গায়ে হাত দেওয়া হচ্ছে সেটা ওরকম ফাইন, আমি ওদেরকে বললাম হ্যাঁ হয়তো সেখানে তারাই তাদের মতো বুঝে নিতে পারতেন, আমার যাওয়াটা হয়তো উচিত হয়নি।
গোটা ঘটনার কয়েকটা ফেজ রয়েছে। প্রথম, আমি যে জায়গা রয়েছি, যে ছাদে রয়েছি, এই ছাদের ওপরে গতকাল সন্ধ্যে সাড়ে সাতটার পর থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন যারা শুটিংয়ের ইউনিট ছিল তারা ছিল, সঙ্গে ছিলেন সোহম এবং একজন অভিনেত্রী মধুমিতা বলে একজন অভিনেত্রীর নাম উঠে আসছে। এবং তারপর কি হলো, আমাদের সঙ্গে রয়েছেন ম্যানেজার দীপঙ্কর। দীপঙ্কর, সোহম ঠিক এই ছাদে ছিলেন, শুটিং চলছিল, তারপর কি হলো
হুম, ওইখানটায়। তারপর গাড়ি পার্কিং নিয়ে বসা চলছিল মালিকের সাথে। তারপর উনি এখান থেকে নেমে গিয়ে এখান
তুমি আমাকে দেখাবে যে এক্স্যাক্টলি যে সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পাচ্ছি সেটা কোন জায়গায় কি হয়েছিল, আমরা দেখানোর চেষ্টা করব যে কোন জায়গা। হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে নেমেছিলেন, নামলেন, ঠিক আছে, নেমে কিনি,
সোহমবাবু নেমে যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে নামছে উনি। নেমে উনি মালিকের সঙ্গে কোনো কথাবার্তা না বলে, ঠিক আছে, উল্টো পাল্টা আরম্ভ করেছেন এবং আমরাও আতঙ্কে আছি, ঠিক আছে।
হ্যাঁ না, এক্স্যাক্টলি কোন জায়গায় হয়েছিল আমরা দেখানোর চেষ্টা করব।
উনি
আমরা দেখতে পাচ্ছি সোহম যিনি রুফটপে ছিলেন, শুটিং করছিলেন, তিনি কিন্তু নেমে আসেন এবং ঠিক এই জায়গায় সিসিটিভি ফুটেজ, ঠিক আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাকার ফুটেজ এবং সিসিটিভি তোমাকে দেখাবো। তুমি দেখতে পাচ্ছ এই যে সিসিটিভি, একদম এই সিসিটিভি একমাত্র প্রমাণ, সমস্ত ফুটেজ কিন্তু এই সিসিটিভি এসে পৌঁছেছে। এখানে যখন সোহম এসে পৌঁছলেন, ছাদ থেকে আমরা আসলাম, তারপর কি হলো?
তারপর মালিকের সঙ্গে কথাবার্তা কাটাকাটি চলতে চলতে মালিককে চর কিল ঘুষি মারে এবং বলে দেখবি আমি তোকে ন্যাংটো করে ঘোরাতে পারি, এবং রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়ার একটা হুমকি দেয় এবং নানা রকম ভাষায় উনি কথা বলে।
উনি একজন বিধায়ক।
এবং আমরা দেখতে পাচ্ছি কলার ধরে টেনে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। তারপর কি হলো?
তারপরে ওনার সঙ্গে কথা, আমাদের প্রতিটা স্টাফকে মারধর করে আমাকেও মেরেছে, দেখতে পাবেন আমার এই জায়গাটায় মাথা ফুলে উঠেছে, আমাকে মেরেছে, আমার আরও স্টাফকে মেরেছে।
আচ্ছা, এখনো ফুলে রয়েছে।
সব ভয়ে আমরা আতঙ্কে ছিলাম।
একজন পুলিশ কর্মীকেও দেখতে পাচ্ছি, পুলিশের সামনে এটা হলো, পুলিশের সামনে এটা হলো।
পুলিশের সামনে আমরা তো দেখি না, আমরা পেলেই গিয়েছিলাম, আমাদের মারধর করেছে। ওনার যে সিকিউরিটি ছিল সোহমের, আমার এই জায়গায় মেরেছে, আমার কিচেনের শেফদের মেরেছে এবং যারা থালা বাসন।
আচ্ছা, অভিযোগ জানাচ্ছেন না কেন আপনারা?
অভিযোগ জানাচ্ছি না, উনি একজন প্রভাবশালী লোক এবং একজন বিধায়ক, একজন হিরো। উনি এমনি আমাদের হুমকি দিয়ে গেছে, আমরাও আতঙ্কে আছি, কারণ যে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো, দেখবি কি করতে পারি।
কি হুমকি দিয়েছে?
এবং উনি একজন প্রভাবশালী এবং নেতা, এম এমএলএ এবং হিরো।
থানায় গিয়ে আপনারা মুচলেকা লিখেছেন যে আপনাদের কোনো অভিযোগ নেই, মুচলেকা লিখে লিখিতভাবে আপনার থানায় জমা দিয়েছেন।
না, আমরা সেমন কিছু একটা সাধারণ একটা পেজ জমা দিয়েছে স্যার, ঠিক আছে, যেটা থানা থেকে বলেছে সেটাই করেছে।
থানা থেকে সব মানলাম, থানায় আপনারাই লিখে দিচ্ছেন, মুচলেকা দিচ্ছেন যে কোনো অভিযোগ নেই, কেন?
থানায়তে আমি সেমন কিছু বলতে, কারণ আমি তো সেমন ছিলাম না, আমি এখানে ছিলাম। ওনার যে একটু ঘটনা সেটা বললো। আমার একটা বার্তা হচ্ছে, উনি একজন বিধায়ক এবং হিরো হয়ে আম পাবলিকের সঙ্গে, জনগণের সঙ্গে যে খারাপ ব্যবহারটা করছেন, এটা মানুষ খুব দেখতে পাচ্ছে। আর ওপরেও ভগবান আছে, হিসাব একদিন উনি নেবেন।
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্কে আছে একজন বিধায়ক এবং প্রভাবশালী লোক, স্বাভাবিক আতঙ্কে থাকার জন্য। আমরা গরিব মানুষের ছেলেপেলে সব, আমরা একজন কর্মচারী, আমাদের ওপর উনি গায়ে হাত দিচ্ছে।
আজকে রেস্তোরাঁ খুলবে?
আমরা খুল দেখছি, চেষ্টা করছি।